আমার সাইকেলের সামনের চাকা লিক হয়েছে, তো দোকানে আসলাম সারাতে। দেখো তোমরা সবাই। হুম দেখো এটা হচ্ছে সাইকেলের সামনে সাইকেলের চাকার গোড়ার লিক হয়েছে, এটা সারানো হচ্ছে। কি করে সারায় সেটা দেখো সবাই। এটা প্যাচটা খুলে নিয়ে তারপরে এটাকে বার ভেতরে ঢুকিয়ে দিল, নজলটা এটা ভেতরে ঢুকিয়ে দিল। ঢুকিয়ে দেওয়ার পরে দেখো সবাই কি করছে। এটা সাইকেলের সাইকেলের টিউবের গোড়ার লিক হয়েছে, গোড়ার লিক সারাচ্ছে। এটা সাইকেলের গোড়ার লিক হয়েছে, সাইকেলের গোড়ার লিকটা সারাচ্ছে কি করে সেটা তোমরা দেখো সবাই বন্ধুরা। তোমার ঘষে নিচ্ছে। অনেক রকম অনেক মাটি থাকে তো, মাটি ময়লা ফয়লা থাকে, আর ওইগুলোকে ঘষে প্লেন করে নিচ্ছে। ভালো করে ঘষতে হয়, না ঘষলে তো হয় না। তো আমি দিতে পারিনি, মানে ওর কথার আওয়াজটা দিতে পারিনি একটাই কারণ, সেটা হচ্ছে মানে রোডের সামনেই দোকান, নানা রকম গাড়ি ফাড়ি যাচ্ছে, তো ওই জন্যই দিতে পারিনি। তো অনেক রকম আওয়াজ হচ্ছিলো, ওই জন্য আমি ভয়েসটা দিতে পারিনি। লাস্ট এখন আমি নিজে রেকর্ড ভয়েস করে দিচ্ছি নিজের ভয়েসেই। এটাকে ভালো করে ঘষতে হচ্ছে, ঘষে নিচ্ছে। একটা টিউবের গোড়া লিক হয়েছিল, অনেকক্ষণ ধরে ঘষতে হয়, কেননা গোড়ার লিক তো, ওই জন্য ভালো করে ঘষে নিতে হয়, নাহলে আঠাটা যে দেবে আঠাটা আটকাবে না। দেখো অনেকক্ষণ ধরেই ঘষছে। এই সাইকেলের টিউবে গোড়ার লিক হলেই ঝামেলা হয়, অনেকক্ষণই লাগে টাইম। এবার টিউবের বাতিল টিউবগুলো হয়, ওই টিউবগুলোকে কেটে লিক সারায়। তো দেখো কেটে নিচ্ছে ডিজাইন করে একটু মাপ মতো চার কোনা করে কেটে নিল। কেটে নেওয়ার পরে এটাকে আবার ঘষবে, এটা অনেকক্ষণ ধরে ঘষতে হয় এটাকেও।
টিউবটাকেও ঘষে নিল, তারপরে বাতিল যে টিউবটাকে ডিজাইন মতো কেটে ওটাকেও ঘষে নিচ্ছে। দেখো এই গাড়ি ঘোড়া যাচ্ছে, ওই জন্য আমি পুরো ভয়েসটা আমি দিতে পারিনি, ওই জন্য নিজের ভয়েসেই বলে দিচ্ছি। আমার সাইকেলের গোড়া লিক হয়েছে, ওই জন্য সাইকেলটাকে সারাতে গেছিলাম। তো সারানোর সময় একটু ভিডিওটা করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। না আমার বন্ধুদের একটু শেয়ার করি, এই জন্যই ভেবে আমি শেয়ার করে নিলাম তোমাদের সাথে। সাইকেল নিয়ে বেরাচ্ছিলাম, দেখলাম সামনের চাকাটা লিক হয়ে গেল। তো দেখলাম খুললো, খোলার পরে বললো যে তোর গোড়ার লিক হয়েছে। তো গোড়ার লিকটা সারাচ্ছে, এই যে আঠাটা লাগাচ্ছে প্রথমে টিউবের যে গোড়াটা ওই জায়গাটা মাপ মতো দেখে নিল, আবার একটু বাড়তি হয়ে গেছিলো বলে কেটে নিল। এবার আঠাটা নিয়ে টিউবের ওইখানটা লাগিয়ে নিল। ভালো করে লাগিয়ে নিতে হবে, নাহলে গোড়ার লিক তো, এই জন্য ভালো করে লাগিয়ে নিতে হচ্ছে। এবার ওই ওইটাতে হুম টিউবের ওইটাতে লাগিয়ে নিচ্ছে। লাগিয়ে নিয়ে এবার একটু ফু দিয়ে আটকে দেবে। মাপ মতো বসাতে হয় হয় না মাপ মতো বসালে এই গোড়ার লিক নাহলে আবার হাওয়া বেরিয়ে যাবে। ওই জন্য মাপ মতো আস্তে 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 করে গোড়ার লিকটাকে সারিয়ে নিচ্ছে। খুব ভালো কাজ করে, সুন্দর আস্তে ধীরে করে কাজ করে। দেখো তোমরা, খুব সুন্দর কাজ করে। এটাকে এবার কাঁচি দিয়ে কেটে নেবে, ফুটো করে নেবে আর কি। নজলটা বার করতে হবে, না বার করলে তো হবে না, না হাওয়ায় দেওয়া যাবে না, তো ওই জন্য নজলটা বার করে নিচ্ছে। ওই যে খুঁজে পেয়ে গেছে। এবার নজলটাকে আস্তে আস্তে করে ওই ছোটো ফুটো করেছে, ওই ফুটোটার মধ্যে দিয়ে বের করে নেবে। দেখো এই যে বেরাচ্ছে, বের করে নিল। এবার যেই কেটে ফেলেছিল বাতিল যে টিউবটা ছিল ওইখান দিয়ে ওই নাটটাকে খুলে নিচ্ছে। টাইট দিতে হবে ওই নাটটা দিয়ে, নাহলে ওটা তো আবার ভেতরে ঢুকে যাবে হাওয়ার প্রেশারে, হাওয়া যখন দেবে, ওই জন্যই খুলে নিচ্ছে নাটটাকে।
দেখো খুলছে না, খুব টাইট হয়ে গেছে, জং পড়ে গেছিলো বলে মানে বক প্লাস দিয়ে খুলে নিচ্ছে, খোলা হয়ে গেছে। এবার সাইডে এর উপরে একটা টিউব দিতে হয়, ছোট টিউবটা দিয়ে তারপরে নাটটা দিয়ে আটকে দেবে। এটাতে আর ঘষতে ঘষতে লাগে না, এ ফুটো করবে, এটাকেও ফুটো করে এটাকে ঢুকিয়ে দিয়ে তো নাটটা দিয়ে টাইট দিয়ে দেবে। দেখো নাটটা দিয়ে টাইট দিয়ে দিল, নাটটা দিয়ে ওয়াশার দিয়ে টাইট দিয়ে দিল, এ টাইট দিচ্ছে। এটা গোড়া লিক হয়েছিল, এই রেঞ্জ দিয়ে একটু টাইট দিয়ে নিচ্ছে। টাইট না দিলে তো ওয়াশারটা আবার হাওয়ার প্রেশারে ঢুকে যাবে ভেতরে, তো ওই জন্য হাওয়া আবার প্রবলেম হতে পারে, ওই জন্য একটু টাইটটা দিয়ে নিচ্ছে। আমি আবার সামনের দিকে চলে গেলাম। সেটা মুখটা দেখে নাও, এর নাম লক্ষণ। এটা রিষড়ায়, রিষড়ায় থাকে ছেলেটা, উড়িষ্যা না কিন্তু রিষড়া। কলকাতায় যারা যারা কলকাতা চেনো, কলকাতা দিয়ে কলকাতা, তার কলকাতা আছে কোন্নগর, রিষড়া, হিন্দমোটর মেন লাইনে পড়ে। তো এখান দিয়ে দেখো, তা আমার সাথে একটু ইয়ার্কি মেরে নিল, এটাই দিয়ে নিচ্ছে, হয়ে গেছে। তো এবার আমি ভিডিওটা করছিলাম বলে বলছে ও ভিডিও।
ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও। যতটা পারবে শেয়ার করো, যতই হও তোমরা আমাদের ফ্যামিলি।